এখন আছি আসানসোল জিটি রোডের ওপরে, আর এই জিটি রোডের ঠিক পাশে এই ব্যাংকোয়েট হলে হচ্ছে একটা দারুণ রাজকীয় অভিনব বিয়ে বাড়ি। ঢুকতেই গেটটা দারুণ করেছে। গেটে দেখুন দারুণ ফ্লাওয়ার ডেকোরেশন, আর এইদিকে আছে গাছ কৌটো ডিজাইন। স্টার্টারে আছে দারুণ দারুণ সব খাবার। প্রথমে ফুচকা, হুম দারুণ। স্টার্টারে আরো আছে ফিঙ্গার চিপস, আছে বেবিকর্ন ফ্রাই এবং চিকেন স্যাটে। দেখি কেমন টেস্ট। গরম লাগবে না তো? লাগবে না বলছি। আরে পান কি খাবো, এমনিতে হাসি পাচ্ছে।
আমাদের প্লেট দুশো টাকা থেকে স্টার্ট।
মাত্র দুশো টাকা থেকে প্লেট স্টার্ট? কি বলছেন?
একদম একদম দুশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত।
এই আজকের দিনে এই বাজারে সম্ভব সেটা?
এক হ্যাঁ একদম।
ওরে বাবা, ডিজের ব্যবস্থা আছে এখানে। কি এনজয় করছো সবাই দেখুন। বিয়ে বাড়িতে মাটন না থাকলে হয় ইনকমপ্লিট লাগে বলুন। এই দেখুন মাটন কষা, একদম গরম গরম মাটন কষা দিয়ে সার্ভ করা হচ্ছে সবাইকে। কাতলা কালিয়া, এই দেখুন মাছের পিস, আরো বড় বড় সাইজও ছিল, দারুণ না? আচ্ছা কেমন লাগছে ইভেন্টটা, কিভাবে সাজিয়েছে ঋষি ক্যাটারার একটু বলুন।
খুব দারুণ লাগছে, ভালোই সাজিয়েছে, যেরকম এক্সপেক্ট করেছিলাম, এক ফুল স্যাটিসফাইড।
আপনারা স্যাটিসফাইড তো? ঠান্ডা তো ভালোই পড়েছে, আর এখন তো বিয়ের মরশুম। আমি এখন চলে যাচ্ছি দুর্গাপুর, অন্ডাল, রানীগঞ্জ ছাড়িয়ে আসানসোলে। আসানসোলে একটা বিয়ে বাড়িতে। এই যে জিটি রোড, জিটি রোডের পাশেই আসানসোল যেতে যেতে অনেক ভালো ভালো ব্যাংকুয়েট হল, বড় বড় হল চোখে পড়ে। আর এরকমই একটা ব্যাংকুয়েট হলে আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। আর শুনলাম অন্ডালের খুব নামি ক্যাটারার এখানে ক্যাটারিং এর এবং ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, তার মানে আজকে খাওয়া দাওয়া জমে যাবে। এখন আছি আসানসোল জিটি রোডের ওপরে, আর এই জিটি রোডের ঠিক পাশে এই ব্যাংকুয়েট হলে হচ্ছে একটা দারুণ রাজকীয় অভিনব বিয়ে বাড়ি। আর এই বিয়ে বাড়িতে অন্ডালের বিখ্যাত ক্যাটারিং কোম্পানি সার্ভিস দিচ্ছে। তাহলে দেখুন পুরো ইভেন্টটা, আপনারা সঙ্গে থাকুন Bengal dot com এর। Classic lodge and banquet hall, আর এখানেই হচ্ছে ওয়েডিং রিসেপশন পার্টি পারিজাত এবং লাবণীর। আজকে কি কি ভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে পুরো ওয়েডিং পার্টিটা সেটা আপনারা দেখুন। আর পুরো ইভেন্টটা ম্যানেজ করছে ঋষি ক্যাটারার। চলুন দেখাই যে ভেতরে কি কি খাবারের আয়োজন হয়েছে, সবই দেখতে পাবেন। সঙ্গে থাকুন Bengal dot com এর। ঢুকতেই গেটটা দারুণ করেছে। গেটে দেখুন দারুণ ফ্লাওয়ার ডেকোরেশন, আর এইদিকে আছে গাছ কৌটো ডিজাইন। চলুন ভেতরে গিয়ে দেখাই আর কি কি চমক আছে। কত ভিড় দেখুন, প্রায় সাড়ে পাঁচশো ছশো জনের এখানে আজকে নেমন্ত্রণ আছে। এই যে এখানে তো পরপর স্টার্টারের কাউন্টার গুলার সামনে গিয়ে আমরা ঠিক বাঁদিকে গেলে বর কনেকে তো দেখতে পাবো, ভেতরে যাব। তার আগে এই জায়গাটা দেখুন কিভাবে সুন্দরভাবে সাজিয়েছে ঋষি ক্যাটারারের। এত ভালো কাজ, এই জন্যই বোধহয় এত নাম সব জায়গায়। স্টার্টারে আছে দারুণ দারুণ সব খাবার। প্রথমে ফুচকা, হুম দারুণ। আছে গরম গরম জিলিপি, রাবড়ি দেওয়া।
হুম, কি দারুণ টেস্ট, রাবড়ি জিলিপি। স্টার্টারে আরো আছে ফিঙ্গার চিপস, আছে বেবিকর্ন ফ্রাই এবং চিকেন স্যাটে। দেখি কেমন টেস্ট। হুম, ভীষণ ক্রাঞ্চি, দারুণ টেস্ট। বেবিকর্ন কে না ভালোবাসে, বাচ্চা বড় সবাই ভালোবাসে। ফাটাফাটি, জাস্ট ওয়াও। চিকেন সাটে পছন্দ করেন তো আপনারা? এই বাড়িতে ওটা তো কথাই নেই। দেখুন, আর চা তো আছেই, একদম মটকা চা ভাঁড়ের মধ্যে দিচ্ছে। আর এই হচ্ছে মকটেল কাউন্টার, আছে বিভিন্ন ফ্লেভারের মকটেল। হুম, আর এখানে আছে আইসক্রিমের স্টল, আর ওদিকে আছে বেনারসি পানের স্টল। বেনারসি পানের স্টলের নাচ দেখুন শুধু। আর ফায়ার পান এবারে আমি খাবো, জানি না পারবো কিনা, জিভ পুড়বে না তো, দেখা যাক। আরে বাবা, গরম গরম লাগবে না তো? লাগবে না বলছি। আরে পান কি খাবো, এমনিতে হাসি পাচ্ছে। ব্যাঙ্কুয়েট হলটাও বেশ বড়, আমরা ঢুকেই দেখতে পাচ্ছি ওদিকে ব্রাইড অ্যান্ড গ্রুম বসেছে, আর এইখানে সেলফি জোন একটা, ঠিক এইদিকে আছে sitting arrangement and buffet, new bride and groom, মানে নতুন বর কনে যেখানটায় দাঁড়িয়ে আছে বা বসেছে ঠিক সেই জায়গাটা কিভাবে ডেকোরেশন করেছে একটু দেখুন, অসাধারণ ভাবে সাজিয়েছে। আর তার সাথে আমরা একটু শুভেচ্ছাও জানিয়ে আসি নতুন দম্পতিকে। আচ্ছা, কেমন লাগছে ইভেন্টটা, কিভাবে সাজিয়েছে ঋষি ক্যাটারার একটু বলুন।
খুব দারুণ লাগছে, ভালোই সাজিয়েছে, যেরকম এক্সপেক্ট করেছিলাম, এক ফুল স্যাটিসফাইড।
আপনারা স্যাটিসফাইড তো? মানে একটা বিয়ে বাড়ি মানে একটা অনেক বড় হেডেক এবং প্রেস্টিজেরও ব্যাপার, যদি খারাপ কাজ করে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা ক্যাটারিং কোম্পানি।
অবশ্যই। হ্যাঁ,
তো ঋষি ক্যাটারার কিরকম কাজ করেছে, এবং আসানসোলে তো অনেক ক্যাটারিং বা অনেক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, আপনারা কেন ঋষি ক্যাটারারকেই বেছে নিয়েছেন?
ঋষি ক্যাটারারের কাজ আমরা আগেও দেখেছি, ওনাদের রান্না বান্না খুব ভালো লেগেছিল, যার জন্য নিঃসন্দেহে ওনাদেরকে ট্রাস্ট করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে একটুখানি চলে আসি, একটু বলুন কেমন লাগছে এই পার্টিটা আপনার?
ভীষণ ভালো লাগছে, ডেকোরেশন খুবই সুন্দর, সব ভালো লাগছে।
হ্যাঁ,
খাবার দাবারটা এখনো টেস্ট করিনি, সবাই বললো।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো থাকবেন দুজনে, অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। ওরে বাবা, ডিজের ব্যবস্থা আছে এখানে, কি এনজয় করছো সবাই দেখুন, দারুণ ডান্স হচ্ছে, কি খুব এনজয় করছেন, ভালো লাগছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট, তাই না?
দারুণ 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 দারুণ, বন্ধু ছেলের বিয়ে, দারুণ এনজয়।
বন্ধুর ছেলের বিয়ে, ওরে বাবা, তাহলে তো ডান্স করতেই হবে, ফাটাফাটি ডান্স হচ্ছে এখানে। আর বিয়ে বাড়িতে এরকম আনন্দ না করলে হয়? আরো একটা সুখবর, এখানে আছেন কাউন্সিলর অমরনাথ চ্যাটার্জি মহাশয়। এর সাথে সাথে মানে ক্যাটারিং এর টিম থেকে শুরু করে আরো অনেকেই, এখানে যিনি গ্রুম তার বাবা, অনেকে উপস্থিত আছেন। প্রথমে অমরনাথ চ্যাটার্জি মহাশয়ের কাছে একটু যাব। নমস্কার, কেমন আছেন স্যার? আচ্ছা, আপনার এই ইভেন্টে এসে কেমন লাগছে, কিভাবে সাজিয়েছে?
না দেখুন, সাজানো খুব ভালো হয়েছে, তার থেকে বড় কথা খাওয়ানোটা খুব ভালো।
খুব ভালো।
এনাদের রান্না বান্না খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এই কাজটা পুরো করছে ঋষি ক্যাটারার।
ঋষি ক্যাটারার, আমার সঙ্গে ওনার পরিচয় হলো, অন্ডাল থেকে এসেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আসানসোলের এখানে এই অঞ্চলের মানুষের মন জয় করে নিয়েছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় ব্যাপার। আর আমাদের বৈরাগী বাবুর সঙ্গে ওনার পরিচয় আছে, আমি আশা করি যে ভালো আরো হবে।
একদম। অনেক ভালো থাকবেন, অনেক নাম শুনেছি আপনার, এবং আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আচ্ছা, এখানে আছেন এই ঋষি ক্যাটারারের যিনি অনার, আপনিও দাদা আসুন, চলে আসুন। হ্যাঁ, আমি পেয়ে গেছি দুজনকে। একটু বলবেন আপনার পরিচয় আপনি নিজেই দিয়ে দিন এবং আপনাদের ক্যাটারিং কোম্পানিটা সম্পর্কে বলুন।
আমি হচ্ছে শর্মিষ্ঠা চক্রবর্তী, এটা হচ্ছে দেবাশিস চক্রবর্তী আমার হাজবেন্ড। আমরা ঋষি ক্যাটার
কত বছর ধরে আপনারা এই ক্যাটারিং কোম্পানিটা, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা চালাচ্ছেন?
আমরা দু হাজার বাইশ থেকে ক্যাটারিং এর সঙ্গে যুক্ত আছি।
হ্যাঁ, কোন কোন জায়গায় আপনারা কাজ করেন, মানে কত দূর এরিয়া?
আমরা এই আপ টু বর্ধমান আর এদিকে আপ টু চিত্তরঞ্জন পর্যন্ত কাজ করি।
আচ্ছা,
আমাদের প্লেট দুশো টাকা থেকে স্টার্ট, একদম একদম দুশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত।
মাত্র দুশো টাকা থেকে পেড স্টার্ট? কি বলছেন, আজকের দিনে এই বাজারে সম্ভব সেটা?
এক হ্যাঁ একদম। তবে আমরা যখন বাইরে গিয়ে করি ক্যারিং কস্টটা তখন মানে কাস্টমারকে বেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ধরনের আপনারা একটু পার্টি মানে অ্যারেঞ্জ করতে পারেন সেটা একটু বলে দেবেন?
আর তাতে
হ্যাঁ
আমরা বিয়ে, অন্নপ্রাশন, মুখে ভাত থেকে শুরু করে মানে সব রকম পৈতে টইতে সব রকম অনুষ্ঠান আমরা করি।
হ্যাঁ, আচ্ছা, মানে খুব কম লোকজন নিয়েও যে সমস্ত পার্টি হয় বা অনেক বড় পার্টি, সবই আপনারা অ্যারেঞ্জ করতে পারেন, যে কোনো ইভেন্ট অ্যারেঞ্জ করতে পারেন।
হ্যাঁ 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 একদম একদম অল্প লোক থেকে, হ্যাঁ একদম যে কোনো ইভেন্টে আমরা কাজ করি, কোনো অসুবিধা নেই। অল্প লোক থেকে একশোটা লোক থেকে শুরু করে হাজার জন পর্যন্ত আমরা কাজ করেছি।
আচ্ছা, আপনাদের তাহলে আমি নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তো যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, অবশ্যই ঋষি ক্যাটারের সাথে যোগাযোগ করুন।
একদম।
আমরা কিন্তু সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যদি কোনো ইভেন্ট আপনারা হয়তো অলরেডি অ্যারেঞ্জ করেছেন, অবশ্যই কিন্তু কল করতে পারেন। অন্ডালে আছে আপনাদের অফিস, অন্ডালের কোন জায়গায়?
হ্যাঁ, অন্ডাল, অন্ডাল সাউথ বাজার, অন্ডাল সাউথ বাজার।
সাউথ বাজারে আছে। অন্ডাল শুধু না, শুধু আসানসোল না, রানীগঞ্জ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা দেখছেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা ওনাদের সার্ভিস পেয়ে যাবেন।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের যদি কোনো রকম কোনো অনুষ্ঠান থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
একদম, thank you so much.
একদম, thank you, thank you so much.
Rishi ক্যাটারারের অনেক নাম শুনেছি, শুনেছি নাকি খাবারের কোয়ালিটিও খুব ভালো হয়, টেস্টও খুব ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছি সবাই খুব এনজয় করে খাচ্ছেন। আচ্ছা, কেমন হয়েছে খাবারের টেস্ট? ভালো হয়েছে তো?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো লাগছে, মানে কোন খাবারটার টেস্ট বেশি ভালো হলো?
মটনটা ভালো লেগেছে, মটনটাই ভালো হয়েছে।
মাটনটা বেশি ভালো হয়েছে। আর ইলিশ পাতুরি তো এখনো টেস্ট করেননি না? পাতুরি করেছেন, ভালো হয়েছে।
হ্যাঁ, করেছি, পাতুরি মোটামুটি হয়েছে। পাতুরি সব থেকে মটনটাই বেশি আর কি।
আচ্ছা, আপনারা কোথায় থাকেন? কাছাকাছি কলকাতা থেকে।
আমি কলকাতায় থাকি।
দেখুন এখানে কিন্তু ঋষি ক্যাটারারের অনেক নাম করছে। Thank you. বড়দের সাথে সাথে বাচ্চারাও খুব এনজয় করছে এই বিয়ে বাড়িতে। এই দেখুন কি এনজয় করছে না খুব।
হ্যাঁ,
কেমন লাগছে এখানকার খাবার, ডেকোরেশন সবকিছু?
খুব ভালো, খুব হ্যাঁ, ভালো,
ভালো টেস্ট, ভালো খাবারের। আপনি বিয়ে বাড়িতে কেমন এনজয় করছেন?
দারুণ দারুণ।
দারুণ। আচ্ছা, কোনটা সব থেকে ভালো লাগলো স্যার, কোনটা খাবারের টেস্ট?
এখনো তো সবগুলো খাইনি, তবে এখনো পর্যন্ত বেস্ট আমার এটাই লেগেছে, ভেটকি, ভেটকি যে পাতুরি।
আচ্ছা ওকে, আর কিভাবে দেখছে? তুমি খেয়েছো খাবার? খেয়েছো?
হ্যাঁ,
ভালো টেস্ট খাবারের, ভালো টেস্ট।
বলো।
হ্যাঁ, ও ভাবছি আমি কি বলবো, কনফিউজ। ঠিক আছে, এনজয় করুন। বিয়ে বাড়ির ডেকোরেশন তো দেখলেন, এবারে খাওয়া দাওয়া, একদম বিয়ে বাড়ির মেন পর্বে চলে এসেছি আমরা। এই দেখুন ঋষি ক্যাটারার, প্লেটের মধ্যে সুন্দরভাবে লেখা আছে কভারের মধ্যে, and event management group, phone number দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা, এই দিকটা পুরোটা হচ্ছে ভেজ কাউন্টার, যারা ভেজিটেরিয়ান এটা টোটালি পুরোটাই ভেজ। আর ওই দিকটা হচ্ছে নন ভেজিটেরিয়ানদের জন্য, মানে নন ভেজ ফুড ওখানে ভর্তি। কি কি আছে আজকের মেনুতে এবারে বলবো, সঙ্গে থাকুন। ভেজ আইটেমের মধ্যে প্রথমে আছে ভেজ চানা, দেখি কেমন। ওয়াও, কি কালার এটা!
এটা ভেজ তাওয়া চামচা।
আচ্ছা
ভেজ ভেজ তাওয়া চামচা।
ওকে, তারপর
পনির পাতুরি।
পনির পাতুরি, পনির পাতুরি। ওকে, এটা কি আছে? এটা পনির আছে। রে বাবা, দারুণ। এটাই কি আছে?
ডাংলা, ডোকা ডাংলা।
ধোকার ডালনা। ওয়াও, কি সুন্দর হয়েছে। চাটনি, পাঁপড় এবং মিষ্টি সন্দেশ। আর এদিকে আছে ভাপা মানে রসগোল্লা, ভাপা সন্দেশ, তারপরে রসগোল্লা। একটু দেখি কি রসগোল্লা। ওরে বাবা, একদম বড় বড় সাইজের রসগোল্লা। এবারে নন ভেজ আইটেমস, মানে জিভে জল আসা সব খাবার। প্রথমে স্যালাড, ফিশ ফ্রাই, দেখি একটু ফিশ ফ্রাই গুলো। ওরে বাবা, বেশ বড় বড় সাইজের ফিশ ফ্রাই, কাসুন্দি তো আছেই, সাথে বেবি নান। দেখি, এই দেখুন বেবি নান। তারপরে আছে চিলি চিকেন, বেবি নানের সাথে দারুণ যাই চিলি চিকেন। কি সুন্দর স্মেল, জিভে জল আছে। কিমা চানা, ওয়াও, কিমা চানা। তারপরে আছে প্লেন রাইস, একদম ঝুরঝুরে ভাত, সরু চালের। আছে ভেটকি পাতুরি, ওরে বাবা, আমার তো ভীষণ ফেভারিট ভেটকি পাতুরি। তারপরে আছে বাসন্তী পোলাও, কি কালার আর কি স্মেল এসেছে, ওয়াও। ফিশ কারি দেখবেন, এই দেখুন ফিশ কারি।
তারপর মাটন কষা। বিয়ে বাড়িতে মাটন না থাকলে হয় ইনকমপ্লিট লাগে বলুন। এই দেখুন মাটন কষা, একদম গরম গরম মাটন কষা দিয়ে সার্ভ করা হচ্ছে সবাইকে। ঋষি ক্যাটারার একদম গরম গরম খাবার, টেস্টি খাবার পরিবেশন করে। মেনুতে এত আইটেম আছে, আমি নিজেও কনফিউজ হয়ে গেছি যে আমি কোন আইটেমটা ছেড়ে কোনটা নেব। আর একদম আমার ফেভারিট বেশ বেশ কিছু আইটেম সেগুলো নিয়ে নিয়েছি। প্লেন রাইস আছে, হ্যাঁ ফিশ ফ্রাই তো আছেই, এবং তার সাথে নিয়ে নিয়েছি পাতুরি, মানে একটা ভেজ একটা নন ভেজ। একটাতে আছে পনির, পনির পাতুরি, আর একটা আছে ফিশ পাতুরি। আচ্ছা নান আছে এবং তার সাথে আছে চিলি চিকেন। চলুন আমি টেস্ট করি এগুলো, তারপরে আবার না হয় পরে নিয়ে আসবো, সঙ্গে থাকুন। একবার বলে দিই, ঋষি ক্যাটারারের এই খাবার প্লেট শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। আর এখানে আপনারা যে আইটেম দেখছেন নিচে উপরে মিলিয়ে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে এখানে প্লেট কমপ্লিট হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন? চলুন এবারে টেস্ট করি খাবারগুলো। ওরে বাবা, আমি প্রথমেই নিয়ে নিই ফিশ ফ্রাইটা, বেশ বড় সাইজের ফিশ ফ্রাই, দেখি কেমন খেতে। হুম, পুরো ভেটকি মাছ দিয়ে বানিয়েছে, দেখুন ভেতরে পুরো পুরো ভেটকি মাছ, এই দেখুন।
খাইনি।
হুম, একদম গরম গরম মুচমুচে আর দারুণ টেস্ট, ফাটাফাটি। আচ্ছা এবারে নান, নান দিয়ে একটু চিলি চিকেনটা খাই। কি যে লাগে না চিলি চিকেনের সাথে নান, দারুণ। এই দেখুন চিলি চিকেনের এই পিসগুলো দিয়েছে, একদম বললে। হুম, ইয়ামি। কাতলা কালিয়া, এই দেখুন মাছের পিস, আরো বড় বড় সাইজও ছিল, দারুণ না? কাতলা কালিয়া কার কার ফেভারিট? যারা মাছ ভালোবাসেন আমার মনে হয় সবাই পছন্দ করেন। দারুণ। আর রাইসের সাথে হুম ফাটাফাটি। পাতুরি কার কার পছন্দের? এখানে আমি দুটো পাতুরি নিয়ে নিয়েছি, মানে ফিশ পাতুরি এবং পনির পাতুরি। এই দেখুন এর মধ্যে আছে ফিশ পাতুরি, ওয়াও। এই দেখুন একটা বড় সাইজের মাছ, আর পুরো সর্ষের কি সুন্দর যে গন্ধ এসেছে, দারুণ স্মেল। দেখি কেমন টেস্ট, সলিড আছে মাছের পিসটা। হুম, ইয়ামি।
কি যে খেয়েছে না, অসাধারণ টেস্ট ঋষি ক্যাটারারের এই সমস্ত খাবার দাবারের। হুম আচ্ছা, এবারে পনিরটা দেখি কেমন টেস্ট। পনিরের পিসগুলো ঠিক এভাবে দিয়েছে, দেখুন, এই দেখুন একটা বড় সাইজের পনির, এত বড় সাইজের পনির, ও মাই গড। সর্ষে দিয়ে যেভাবে ইলিশ পাতুরি বা ভেটকি পাতুরি করে, ঠিক একইভাবে পনির পাতুরি, জাস্ট ওয়াও। এবারে মাটন দিয়ে রাইস, ওরে বাবা, মাটন তো আমার ভীষণ ভালো লাগে, যেমনটা পাতুরি ভালো লাগে। এই দেখুন মাটনের পিসগুলো কি দিয়েছে, ওয়াও, একদম সলিড কয়েকটা পিস নিয়ে নিয়েছি আমি, একদম নরম নরম, লাল লাল ঝাল ঝাল নয়, কিন্তু নরম নরম টেস্টি টেস্টি। বেশি ঝাল হলে তো বাচ্চারা খেতে পারবে না, তাই ঝালটা একদম ঠিকঠাক দিয়েছে, একদম নরম, মানে হাতে করে ছেঁড়া যাচ্ছে। এই দেখুন হাতে করে ছেঁড়া যাচ্ছে, এক হাতে করে আমি মাটন ছিঁড়ে ফেলছি, কত সুন্দর করেছে। শেষে চাটনি পাঁপড় মিষ্টি, এটা না হলে হয়, একদম সব চাটনি পাঁপড় আর সন্দেশ। এই দেখুন ভাপা সন্দেশ আর বড় বড় রসগোল্লা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নি। হুম, বাহ, তো অসময়ে আমের চাটনি, হুম, ফাটাফাটি। আর সন্দেশগুলো তো আমার কালাকাদ খুবই ভালো লাগে, ভাপা সন্দেশ এটা। হুম, ফাটাফাটি। বিয়ে বাড়িতে রসগোল্লা না হলে হয়, বাংলায় থাকি আর বাংলার রসগোল্লা খাবো না বিয়ে বাড়িতে। হুম, ফাটাফাটি। নিচে স্টার্টারের প্রত্যেকটা কাউন্টারে খাবার খেলাম, আর ওপরে মেন কোর্সের প্রায় বেশিরভাগ খাবার আমি ট্রাই করলাম। প্রত্যেকটা খাবারের টেস্ট এক কথায় অসাধারণ, আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না যে ওনারা কিরকম বানান। আচ্ছা, আর একটা কথা বলে দিই, বাঙালি অবাঙালি মানে সবার জন্য ওনারা কাজ করে থাকেন। এটা পাঞ্জাবিদের জন্য খাবার, মানে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, আপনারা যেরকমের খাবার চাইবেন আপনাদের জন্য প্রস্তুত করে দেবে ঋষি ক্যাটারার। আসানসোলের বিয়ে বাড়িতে একদম জমে উঠেছে, দারুণ এনজয় করছে সবাই। আপনাদের এই পার্টিটা কেমন লাগলো? সব থেকে ভালো লাগলো ঋষি ক্যাটারিং এর এই এত সুন্দর কাজকে। আপনারা যদি কোনো রকম ইভেন্ট অলরেডি আপনাদের বাড়িতে বা আপনারা যে কোনো ধরনের হয়তো অফিসেও অ্যারেঞ্জ করছেন, তাহলে কিন্তু নামটা মনে রাখবেন ঋষি ক্যাটারার, যারা পুরো যে কোনো ইভেন্ট খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। নিচে দেওয়া আছে নাম্বার আর Google map link, phone number, মানে ওনাদের সমস্ত অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি ক্যাপশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন এবং ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দেবেন। বাই বাই সবাইকে।